আগামী বছর অস্ট্রেলিয়ায় এএফসি নারী এশিয়ান কাপ ফুটবলের প্রস্তুতির অংশ হিসেবে ঘরের মাঠে ত্রিদেশীয় সিরিজ খেলবে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। ছাব্বিশ নভেম্বর মালয়েশিয়া ও দুই ডিসেম্বর আজারবাইজানের বিপক্ষে ম্যাচ বাংলাদেশের। মাঝে উনত্রিশ নভেম্বর মালয়েশিয়া ও আজারবাইজান মুখোমুখি হবে। তিনটি ম্যাচই অনুষ্ঠিত হবে জাতীয় স্টেডিয়ামে। ফুটবল ফেডারেশন ভবনে আজ সংবাদ সম্মেলনে বাফুফের নারী ফুটবল কমিটির চেয়ারপারসন মাহফুজা আক্তার কিরণ জানিয়েছেন, বাংলাদেশ দলের প্রস্তুতি ভালো, দুটি ম্যাচেই জয়ের প্রত্যাশা তাদের।
যদি আমরা র্যাঙ্কিং দেখি, বাংলাদেশ একশো চার, আজারবাইজান চুয়াত্তর আর মালয়েশিয়া বিরানব্বই। র্যাঙ্কিংয়ের দিক থেকে দুটো টিমই আমাদের থেকে এগিয়ে। আপনারা জানেন আমরা মার্চে এএফসি এশিয়া কাপের ফাইনাল রাউন্ডে খেলবো, তারই প্রস্তুতি স্বরূপ আমাদের এই ম্যাচগুলো খেলা। আমাদের মেয়েরা মূলত প্র্যাকটিস ম্যাচ খেলবে। তো চিটাগাঙে যেহেতু মেয়েদের এক্সক্লুসিভ ট্রেনিং করা হয়েছিল, হচ্ছে এখনও, তো আমরা মনে করি যে টিমের প্রিপারেশন অনেক ভালো। আর যারা ভুটানে ছিল ওরাও ক্যাম্পে এসে জয়েন করেছে অনেক আগেই এবং ওদেরও ট্রেনিং এক অ্যাট এ টাইম হয়েছে এবং সবার বোথ কম্বিনেশনে আমি মনে করি পিটার অনেক ভালো ট্রেনিং করিয়েছে, প্রিপারেশন ভালো। আমরা অ্যাকচুয়ালি মাঠে নামবো দুইটা ম্যাচই জেতার জন্য।
মাঠে এসে বাংলাদেশ দলকে সমর্থন দেওয়ার কথা বলেছেন বাংলাদেশ দলের অধিনায়ক আফিদা খন্দকার।
যে আমরা গতকালকে চট্টগ্রাম থেকে এসেছি, ওখানে আমরা যথেষ্ট ভালো ট্রেনিং করেছি, কারণ এবার সবাই মিলে আমরা একসাথে ট্রেনিং করতে পেরেছি। কোচ যেভাবে বলেছে সেভাবে করার চেষ্টা করেছি। আর যেহেতু মালয়েশিয়া আজারবাইজানের সাথে খেলা, তারা যেহেতু আমাদের থেকে র্যাঙ্কিংয়ে এগিয়ে, অবশ্যই আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করবো যাতে দুইটা ম্যাচই আমরা জিততে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর দেশবাসীর কাছে বলবো, অনেকদিন পরে দেশের মাটিতে খেলা, সবাই মাঠে এসে আমাদেরকে সাপোর্ট করবেন।
ত্রিদেশীয় সিরিজ শেষে এএফসি নারী এশিয়ান কাপ ফুটবলের জন্য বাংলাদেশ দলের প্রস্তুতির পরবর্তী ধাপ সম্পর্কেও জানিয়েছেন মাহফুজা আক্তার কিরণ।
টিম ব্যাক করে যাবে চিটাগাঙে, নেক্সট মান্থ আবার টিম যাবে মালয়েশিয়া, সেখানে আন্ডার টোয়েন্টি এবং সিনিয়র বোথ যাবে। সেখানে আমি ওদের জন্য ফ্রেন্ডলি ম্যাচ এবং ফিফটিন ডেজ ট্রেনিং অ্যারেঞ্জ করছি। Malaysian national team plus মালয়েশিয়ার একটা নাম্বার ওয়ান ক্লাব যেটা, ওটার সাথে।
জাতীয় স্টেডিয়ামে তিনটি ম্যাচই শুরু হবে সন্ধ্যা সাতটায়। এস আলম শিপলু, Khela Pratidin, ঢাকা।